আজকে আমরা বেদানা গাছের জন্য নতুন আরেকটি ওষুধ নিয়ে নিয়েছি, যেটা আপনারা সবাই চিনেন। তো এটি হচ্ছে সলুবোর বোরন। এই বোরন আমাদের এই বেদানা গাছের জন্য কি কাজ করে সেটা কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো এই বোরনটা বেদানা গাছের জন্য কতটা উপকারী সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো প্রথমে আমি বলে দিচ্ছি, এই সলুবোর বোরন যারা বাজার থেকে কিনে আনবেন অবশ্যই ডেট, যেটা মেন হচ্ছে ডেট, এই ডেটটা দেখে তারপরে আপনারা জিনিসটা কিনে আনবেন। দেখুন আমার এই প্যাকেটটা কিন্তু অনেক পুরনো, আপনারা লক্ষ্য করুন, অনেক পুরনো প্যাকেট আমাকে দিয়েছে। তো আমি যখন এটা ডেটটা খেয়াল করলাম, তো এটা ডেটটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, তো এটা নেওয়াই যায়। তো বন্ধুরা, এই বোরনটা আমাদের গাছের জন্য যে উপকারটা করে সে বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। এই বোরনটা আমাদের গাছে যখন ফুল আসে না, গাছের পাতাগুলো কালচে কালচে হয়ে যায়, আবার দেখা যায় গাছের ফলগুলো ঠিক মতন বড় হয় না, মানে ট্যামরা হয়ে যায় বা খাটো হয়ে যায়, আবার ফল ফেটে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের ফলগুলো ফেটে যায় পাকার আগেই। তো সেক্ষেত্রে আমরা এই বোরনটা ব্যবহার করতে পারি। এই বোরনটা আমরা কতদিন পর পর গাছে ব্যবহার করব? এই বোরন সারটা আমরা গাছে পনেরো দিন পর পর আমরা গাছে ব্যবহার করতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গাছে যখন অতিরিক্ত মাত্রায় এরকম ফুল চলে আসবে তখন গাছে কোনো ধরনের এই বোরন, রাসায়নিক বা কীটনাশক কোনো ধরনের ওষুধ আমরা গাছে ব্যবহার করব না, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন আমার গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করছে, দেখুন আপনারা লক্ষ্য করুন। তো এই সময় আমরা গাছে কোনো ধরনের স্প্রে আমরা করব না, কারণ এই সময় যদি আমরা গাছে স্প্রে করতে যাই তাহলে আমাদের গাছের যে ফুলগুলো সেগুলো ঝরে পড়ে যাবে। আর যাদের গাছে ঠিক এরকম বেদানা হয়ে আছে বা এরকম বেদানা হয়ে আছে সেগুলোর মধ্যে বোরন আমরা স্প্রে করতে পারি। সেটা কিভাবে করতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে একটি স্প্রের মাধ্যমে আমরা এখানে হাত রেখে তারপর আমরা আস্তে আস্তে এই ফলটাকে আমরা স্প্রে করে দেবো। এতে এর ডাইনে বামে এই ওষুধটা আর ছড়াবে না।
তো এভাবে যদি আমরা প্রত্যেকটি ফলের মধ্যে আমরা করে দিই তাহলে আমাদের ফলগুলো রোগমুক্ত হবে। যেমন এই ফলগুলো আপনারা লক্ষ্য করুন, এটা ছত্রাকে আক্রমণ করেছে এবং এই যে এই ফলটা আপনারা ফলো করুন, এই ফলটা কিন্তু অনেক সুন্দর এবং হেলদি। দেখুন এই ফলটা অনেক দ্রুত বড় হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমাদের ফলগুলো বেঁকিয়ে যায়, এর ফলে আমাদের এই বরুণের অভাব হয়ে যায়। তাই আমাদের এই বরুণটা অবশ্যই গাছে স্প্রে করতে হবে পনেরো দিন বাদে বাদে। তো বরুণটা আমরা কিভাবে স্প্রে করব? এক লিটার পানিতে এক চামচ নিয়ে তারপর আমরা গাছ পেয়ে গাছে স্প্রে করব। তবে মাথায় খেয়াল রাখতে হবে গাছে ফুল অবস্থায় কোনোভাবেই স্প্রে করা যাবে না। এই বরুণটা যদি আমরা গাছের গোড়ায় এক লিটার পানিতে এক চামচ মিশিয়ে এই গাছের গোড়ায় দিয়ে দিই, এতেও আমাদের কাজ করবে। তাই অবশ্যই আপনারা এই বরুণটা গাছে স্প্রে করবেন। এবং বরুণের গায়ে কি কি লেখা আছে সেটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, চলুন দেখুন বন্ধুরা, এখানে স্পষ্টভাবে লেখা আছে প্রয়োগ মাত্রা ফসলের দ্রুত বর্ধনকালে প্রতি লিটার পানিতে এক এক দেড় এম এল গ্রাম সলুবোর মিশিয়ে গাছে স্প্রে করুন। মানে এখানে দেড় মিলি দিচ্ছে, দেড় গ্রাম। ফসলের ফুল বা ফল ধরার সময় হতে শুরু করে পনেরো দিন অন্তত দুইবার প্রয়োগ প্রয়োজনে তৃতীয়বার স্প্রে করতে হবে। এটা যদি আমাদের গাছের ফুল ফল যখন চলে আসে, ফুল আসতে যখন দেরি হয়, তখন আমরা এটাকে তিনবারও স্প্রে করতে পারব। যখন ফুল এসে পড়বে তখন কিন্তু আমরা আর স্প্রে করতে পারবো না। আর যখন গাছের ফলগুলো ঠিক এরকম হয়ে যাবে তখন যদি আমরা গাছে পনেরো দিন না, তখন আমরা সপ্তাহে সপ্তাহে যদি স্প্রে করি তাতে আমাদের কোনো ধরনের ক্ষতি হবে না। আমাদের ফলগুলো খুব সুন্দর হবে, বড় হবে, দ্রুত হেলদি হবে, ফলগুলো বেঁকিয়ে যাবে না, ফলগুলো ফেটে যাবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এ বলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।